আসসালামু আলাইকুম। এই দুনিয়ায় বেঁচে থাকতে গেলে কত কিছুই না দেখতে হবে। অনেক অনেক কিছুরই আর কি সামনাসামনি হতে হয় আমাদেরকে। মানুষের ভালো কেউ পছন্দ করে না, কারোর ভালো কেউ পছন্দ করে না। যেই একটু উন্নতি করতে যায় তাকে মানুষ পিছন থেকে টাইনে কেমনে যে নিচ বানাইতে হবে সেটা মানুষের খুব ভালোভাবেই জানা আছে। আমাদের জীবনে প্রত্যেকের একটা না একটা কোনো ঘটনা থাকে, আমারও আছে, সবার আছে, আপনাদেরও আছে। মানুষের ভালো কেউ কখনো দেখতে পারে না, কেউ কখনো সহ্যই করতে পারে না। যদি কেউ শুনছে যে আমি একটা কোনো ভালো কাজ করছি, তো সেই কাজের আন্ডা বাচ্চা সব বের করে ফেলে একেবারে, কিভাবে কি ভালো কাজটা করলাম কি না, বা আমি যদি কোনো খারাপ কাজও করে থাকি সমালোচনা তো করবেই। তাদের সমালোচনা না করলে তো পেটের ভাত হজমই হয় না। তো কিছু কিছু পাবলিক আছে আমার পিছনে এত পরিমাণে লেগে থাকে বলার মতোই না। আমি কি করলাম, খাইলাম, বসলাম, কোথায় গেলাম, এটা কিছু কিছু মানুষের আর কি ব্যক্তিগতভাবে খুব মানে জানার প্রয়োজন। বাহ ভালো, আমার আর কি বিনা টাকায় আমি একটা আমার জন্য সমালোচনা করার জন্য একটা চাকরি সে পেয়ে গেছে, বিনা টাকায় সে পরিশ্রম করে, তাকে আমার তো ধন্যবাদ জানানো উচিত। আসলেই মানুষ কেন যে এরকম করে আমি বুঝি না। আমি যা খুশি করি তাদের কি যায় আসে, তাদের কি যায় আসে, তাদের কেন প্রয়োজন আমি কি করলাম কি না করলাম সেই দিকটা তাদের নজর দেওয়ার কি প্রয়োজন? মানুষের সমালোচনা করাই কি তাদের কাজ? বুঝি না এই দুনিয়ায় এমন কেন। কারোর সাথে কোনো ভালো কথা বলতে যাবেন, দেখবেন তার চেনা গরম হয়ে গেছে একেবারে, মানে এমনভাবে ব্লাস্ট হবে যে আপনি সামনাসামনি একদম স্থ হয়ে যাবেন, তাছাড়া আপনার কোনো কিছু মুখে বলার থাকবে না। তো ভালো থাকবেন। আর সেই সব মানুষদেরকে বলছি যারা আমার পিছনে লাগে, তারাও ভালো হয়ে যান, ঠিক আছে, ভালো হয়ে যান। তো আর কি, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।